বন্ধ কুঁকড়াহাটি ফেরি সার্ভিস, সমস্যায় নিত্যযাত্রীরা। পূর্ব মেদিনীপুর জেলার কুকড়াহাটি থেকে ডায়মন্ড হারবার ফেরি সার্ভিস অনির্দিষ্টকালের জন্য বন্ধ। বুধবার সন্ধ্যায় একটি বিজ্ঞপ্তি দিয়ে ফেরি সার্ভিস কর্তৃপক্ষ জানিয়েছে, কুকড়াহাটি থেকে ডায়মন্ড হারবার ফেরি সার্ভিস বন্ধ রাখা হয়েছে। এই বিজ্ঞপ্তি দেখে চরম সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা।
ডায়মন্ড হারবার কুকড়াহাটি যে ফেরি সার্ভিস, সেই ফেরি সার্ভিস কয়েকদিন হলো বন্ধ আছে। একটি সার্কুলার হয়েছে যে অনির্দিষ্টকালের জন্যে ফেরি সার্ভিস বন্ধ। কারণ দেখানো হয়েছে যে জেটির কাজ হচ্ছে। তা একবারে পুরোপুরি বন্ধ না রেখে ফেরি সার্ভিসের যে টাইমিংস বা ফেরি কিছু কমিয়ে দেওয়া, সেরকম করলে ভালো হতো। কারণ হলদিয়ার বহু মানুষ যারা বিভিন্ন কর্মসূত্রে ডায়মন্ড হারবার হয়ে যাতায়াত করেন এবং ওদিকের মানুষও হলদিয়াতে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছে, ওনারাও আসেন। তাই একবারে পুরোপুরি বন্ধ না রেখে অন্তত একটা পার্ট অন্তত চালানো উচিত আমার মনে হয়। তা আমি প্রশাসনের কাছে আবেদন করব, ডায়মন্ড হারবার পৌরসভার কাছে আবেদন আমার যে অবিলম্বে ফেরি সার্ভিসটি চালু করুন, কিন্তু ফেরির সংখ্যা কমিয়ে কাজটা করুন। কারণ এই সাধারণ নির্বাচন চলছে, এখন এই নির্বাচন প্রাতকালে এইভাবে চট করে একবারে পুরোপুরি বন্ধ করাটা এটা ঠিক হয়নি। আপনারা একটু বিবেচনা করুন যাতে ফেরি সার্ভিসটা পুনরায় চালু করা যায়। ফেরি সার্ভিস চালু রেখে কাজ করুন, কিন্তু ফেরির সংখ্যাটা কমান, এটাই হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.